নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে এসেছি। দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির জাতকরা কীরম কাটাতে পারে সেটা নিয়ে আজকে আমার আলোচনা হবে। স্ক্রিনে আমি দু হাজার পঁচিশ সালের চারটি গ্রহ নিয়ে কেবলমাত্র আলোচনা করব, কারণ চারটি গ্রহের যে সুবিধা, সেই চারটি গ্রহ মানে রাহু, কেতু, শনি আর বৃহস্পতি। শনি আড়াই বছর অন্তর রাশি পরিবর্তন করে, এই বছরেও পরিবর্তন করবে দু হাজার পঁচিশ সালে। তা মীন রাশিতে শনি মার্চ মাসের উনত্রিশ তারিখে আসছে, আর রাহু কেতু পরিবর্তন করছে উনিশে মে। রাহু আসছে কুম্ভ রাশিতে, কেতু আসছে সিংহ রাশিতে। আর বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশি অনুযায়ী মিথুন রাশির দ্বাদশে আছে, মিথুন রাশিতে আসবে, তারপরের রাশি, তারপরের রাশি, তাহলে বারো এক দুই তিন এইভাবে গোচর চেঞ্জিং করবে। তা আপনারা শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমেই কথায় আসি। শরীর স্বাস্থ্য আপনাদের কিরম থাকবে এটাই তো আলোচনা। বছরেরটা শরীর নিয়ে ভালোই যাবে, মোটামুটি ভালোই শরীর স্বাস্থ্যের বিষয়টা। কাঁধ, বাহু, ফুসফুস, হাত, ব্রঙ্কাইটিস, জ্বর, সর্দি কাশি এইসব রোগবালাই থেকে সতর্ক থাকতে হবে। খুব একটা বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু দীর্ঘমেয়াদী রোগ আমি যেগুলো বললাম সেগুলো থেকে অবশ্যই সজাগ সতর্ক থাকতে হবে। পিতার শরীর ও মায়ের শরীর নিয়ে সতর্ক করে দিলাম। দু হাজার পঁচিশ সালটা পিতা মাতা দুজনের শরীর নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। অর্থ বিষয় আসি, কখনো ভালো কখনো খারাপ। আপনারা জানেন আপনাদের অর্থনৈতিকভাবে কখনো ভালো কখনো খারাপ, বছরটাতে একই থাকবে। হঠাৎ ভাগ্য পরিবর্তন হতে পারে, আপনাদের ভাগ্যে হঠাৎ পরিবর্তন। ব্যবসায় মন্দ মানে খারাপ গেলেও এপ্রিলের পর থেকে ব্যবসায় লাভ পেয়ে থাকবেন। প্রেম প্রেম ভাগ্য মোটামুটি শুভই ধরা হয়ে থাকবে বছরটা। বিবাহ দাম্পত্য জীবন এপ্রিলের পর থেকে দাম্পত্য জীবন শুভ হবে। এপ্রিল মাসের আগে পর্যন্ত আপনারা পার্টনারের সঙ্গে বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের যে শুভ সময়টা মে মাসের পর থেকে, মে মাসের পর থেকে যদি আপনাদের গাড়ি বাড়ি কেনা বেচা থাকে, মানে ইচ্ছা আছে, সেটার ভালো মুনাফা ভালো লাভ পেতে গেলে বা একটা বাড়ি কিনবো সঠিক দামে আপনাদের হতে গেলে মে মাসের পরে কাজটা করার চেষ্টা করুন দু হাজার পঁচিশে, তাহলে কিন্তু শুভ ফল দেবে। কর্মের বিষয় আসি, মার্চের পর থেকে কর্মভাব শুভ। দু হাজার পঁচিশের মার্চের পর থেকে কর্মভাব শুভ। মাঝে মধ্যে তো ডিস্টার্বনেস থাকবে।
ব্যবসা যারা করেন তাদের এপ্রিলের পর থেকে শুভ হতে চলেছে। আর ব্যয় ভাবটা কিন্তু আপনাদের বেশি থাকবে, অর্থ সঞ্চয় হবে না দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত। এপ্রিলের পর থেকে মাঝামাঝি টাইমটা আপনাদের সঞ্চয়ের ভালো সময়, তাই এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু উপকৃত হবেন। আর আপনারা চেষ্টা করবেন যথাসম্ভব মিথ্যে কথা না বলার, সত্যকে সর্বদা, সত্য কখনো চাপা থাকে না, সত্য বলার চেষ্টা করুন। এটাই আপনাদের রেমেডি, এটাই প্রতিকার স্বরূপ হিসাবে আমি আপনাদের দিলাম। এই বছরটাতে ভালো কাটান। নেক্সট ভিডিওতে দেখা হবে। জয় মা।